নির্বাচন বিধি ভেঙেছেন অধ্যক্ষ নির্বাচন চলাকালীন কোন রাজনৈতিক অ্যাপয়েন্টমেন্ট হতে পারে না আমি কমিশনে যিনি অ্যাপয়েন্ট করেছেন যদি বিধানসভার সচিব করে থাকেন তার বিরুদ্ধে যদি অধ্যক্ষ করে থাকেন তার বিরুদ্ধে নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ করব ইতিমধ্যে দার্জিলিংয়ে তিনটি পুরসভায় পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল রাজু বিস্তার অভিযোগে সেটা বাতিল হয়েছে তাই নির্বাচন বিধি চলাকালীন পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট তিনি যত বড়ই লোক হোক না কেন সাংবিধানিক যত বড় পোস্টে থাকুন না কেন পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন না সুমন কাঞ্জিলাল বিজেপির ইলেকটেড এমএলএ এইভাবে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায় না আমি আগামীকালই ইসিআইকে এবং স্পেশাল অবজারভারকে যিনি ইস্যু করেছেন যদি সচিব করেন সচিবের বিরুদ্ধে যদি অধ্যক্ষ করেন অধ্যক্ষের বিরুদ্ধে লিখিত কমপ্লেন এবং সেক্ষেত্রে পার্থভৌমিক তো চিহ্নিত গুন্ডা যে উনিশটা গুন্ডার নাম জাতীয় মানবাধিকার কমিশন পোস্ট ভাইলেন্স হাইকোর্টে দিয়েছিল তার মধ্যে পার্থভৌমিক ছিল তিনটা গুন্ডা জেলের মধ্যে আছে শাহজাহান শেখ কেষ্টমন্ডল জ্যোতিপ্রিয় মল্লিক উদয়ন গুহ পার্থ ভৌমিক রানা সিং সহ এক শকতমল্লা জাহাঙ্গীর সহ ষোলোটা গুন্ডা বাইরে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি আমাদের ছিল আছে ভবিষ্যতে অলরেডি এনআইএ আমি টিভিতে দেখেছি হাইকোর্টে মুভ করেছেন হাইকোর্ট মামলা গ্রহণ করেছে হাইকোর্টের এর আগেও সিবিআই ইডিকে একইভাবে বিব্রত করে তদন্তে বাধা সৃষ্টির চেষ্টা করা হয়েছিল উচ্চতর আদালত সেক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে আমি আশা করব হায়ার জুডিশিয়ারির যে তার যে জাজমেন্ট বা তার যে এর সেটা নিশ্চিতভাবে যে ইনভেস্টিগেটিং এজেন্সি তারা যাতে সুস্থ তদন্ত করতে পারে সে বিষয়ে তারা দেখবেন এটা আমরা আশা করি দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে ছ ফুট দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট আর তৃণমূল নেতারা এখন এই গরমে এসি ছাড়া এবং খুব দামি দামি ঘর দুয়ার ছাড়া কোমট ছাড়া তারা এগুলো দামি দামি সুরা পান ছাড়া থাকতে পারেন না তো স্বাভাবিকভাবে তৃণমূল নেতারা এইরকম মশা মাছিতে বাইরে পড়ে থাকা জেলের ভিতরে থাকা এগুলো খুব কষ্টসাধ্য ব্যাপার লাক্সারি লাইভ লিভ করে যার বাড়িতে এক কোটি টাকা দামের ঝাড়বাতি বসে এক্সকেলেটর থাকে তারা কখনো এই কষ্ট স্বীকার করতে পারে না তাই গরম যত বাড়ছে ততই এসিতে যাওয়ার ইচ্ছা হয়েছে তাই উঠে পালিয়ে এসেছে তার বাইরেও দিল্লি পুলিশে বিনীত গোয়েল নেই মনোজ মালব্য নেই রাজীব কুমার নেই অমিত জাবেলগিরা নেই দিল্লি পুলিশটা অমিত সাজির দপ্তরের হাতে আর লাইটের লাঠির সাইজ ছ ফুট এর আগে রাজঘাটে অসভ্যতামি করেছিল ঋষি ভবনে করেছিল ওই ডান্ডার বাড়ি খেয়েছে সেটা মনে পড়ে গেছে তাই উঠে পালিয়েছে বাংলাদেশ সরকারের কাছে তিনি আনিয়েছেন এসব সিপিএম এর প্রোডাক্ট এ সিপিএম এর প্রোডাক্ট এ তেরো সালে সিপিএম থেকে তৃণমূলে যোগ দিয়েছে শাহজাহানের নেতার নাম মুসলিম শেখ তিনিও লুট করতেন ভোট ওখানে এবং এর যদি ব্যাক হিস্ট্রি দেখেন ইনি বাংলাদেশে ছাত্র মানে আমি রাজনৈতিক দলের নাম বলবো না প্রতিবেশী রাষ্ট্র তার ছাত্র সংগঠন করতেন। বাংলাদেশ থেকে একে আমদানি করা হয়েছিল মানে উদ্বাস্তু শরণার্থী হিসেবে নয় যেমন আমার মা বরিশাল থেকে এসছে উদ্বাস্তু শরণার্থী হিসেবে নয় গুন্ডা হিসেবে হায়ার করা হয়েছিল এবং এটা করেছিলেন সিপিএম নিরাপদ সর্দার ও গত লোকসভা ভোটে গিয়ে বলেছিল অর্জুন সিং যদি যেতে আমি রাজনীতি ছেড়ে দেব বিষ্ণুপুরে গিয়ে বলেছিল সৌমিত্র খান লোকসভা তো জিতার দূরের কথা একটা বুথে যদি যেতে মানে বিষ্ণুপুরের তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এইরকম একটা লোকের কথার উত্তর দেওয়া মানে আমার লেভেলটা নামানো ও যার আলোকে আলোকিত যার নামের সামনে আছে পিসি আর নামের পরে আছে ভাইপো তাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন কোটি ও নন্দীগ্রামে গিয়েও বলেছিল আমার পিসি জিতবে ওর পিসি হেরেছি লকেট চট্টোপাধ্যায় যা মার্জিনে জিতত এই কয়লা চোর বালিচোর গরু পাচারকারী দিয়ার লটারির টাকা মারা আর একুশ হাজার মদের দোকান দেওয়া এই ভাইপোকে উচিত শিক্ষা হুগলির জনতা জনার্দন বিশা মে দেবে এবং লকেশ চট্টোপাধ্যায় যত ভোটে জিততেন তার থেকেও বেশি ভোটে জিতবে এটা উনি আজকে সুনিশ্চিত করে দিল আমাকে কংগ্রেসের একজন নেতা এবারেও প্রার্থী নেপাল এমএলএ ছিলেন তিনি বিধানসভায় বলতেন আমি তখন তৃণমূলে ছিলাম পরিবহন মন্ত্রী ছিলাম বলে ভাইপোকে একটু বেশি করে পাঠান ভাইপো এক একবার যায় আর দশ হাজার করে ভোট তৃণমূলের কমে ভাইপো যত হুগলিতে আসবে তত শান্তনুর ছবিটা মনে পড়বে তত কুন্তলের ছবিটা সামনে আসবে তত চোর ডাকাত গুন্ডা বালিচোরদের আর কয়লা মাফিয়াদের কথা মনে আসবে ততই এরা বিচ্ছিন্ন হবে এটা খুব শুভ ইঙ্গিত